ক্বওমী মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা এমন, যেখানে ব্যক্তি, সমাজ ও রাষ্ট্র পরিচালনার সব বিষয়ের মৌলিক ও বিস্তারিত একাডেমিক পাঠ দান করানো হয়। ইবাদত, অর্থনীতি, বিচার মামলা, রাষ্ট্রনীতি, রাজনীতি, পরিবারনীতি, পৌরনীতি ও উত্তরাধিকার সহ যাপিত জীবনের সব বিষয়ে সুন্দর ও সঠিক দিক নির্দেশনা ক্বওমী মাদ্রাসার সিলেবাসে অন্তর্ভুক্ত। কোরআন হাদিসের একাডেমিক শিক্ষা ও প্রায়োগিক চর্চার যত পদ্ধতি পৃথিবী জুড়ে চালু আছে, তার একটি কার্যকরী ও ব্যাপক সফল পদ্ধতির নাম ক্বওমী শিক্ষা ব্যবস্থা। আরব বিশ্ব, ইউরোপ, আমেরিকা, আফ্রিকা, অস্ট্রেলিয়া সহ পুরো দুনিয়ায় এই শিক্ষা ব্যবস্থার শাখা প্রশাখা পাওয়া যায়। এটা ক্বওমী শিক্ষা ব্যবস্থার সফলতার বড় প্রমাণ। সম্প্রতি প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসাইন এক অনুষ্ঠানে কিছু অবাস্তব, অসত্য ও অজ্ঞতাপ্রসূত প্রশ্ন তুলে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা ও আলেম ওলামাদের প্রতি তীব্র তুচ্ছতাচ্ছিল্য প্রকাশ করেছেন। ইলিয়াস হোসাইন অভিযোগ তুলেছেন, মাদ্রাসায় অর্থনীতি পড়ানো হয় না, কোরআনে অর্থনীতি সম্পর্কে কিছু বলা হয়নি, আলেমরা কোরআনের অর্থ জানে না। বাংলাদেশের আলেম সমাজ ইলিয়াস হোসাইনের এই মিথ্যাচারের তীব্র প্রতিবাদ জানিয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। ইলিয়াস হোসাইন একজন সাহসী সাংবাদিক। আওয়ামী লীগের জুলুম, খুন, গুম, দুর্নীতির বিরুদ্ধে লড়াই করেছেন। বিদেশে বসেও এমন কিছু রিপোর্ট জাতির সামনে তুলে ধরেছেন, যার মাধ্যমে সেসব মামলার মুখোশ খুলে গেছে। ইসলামপ্রিয় মানুষের প্রতিও তার আবেগ, ভালোবাসা প্রকাশ পেয়েছে। কারাবন্দী আলেমদের মুক্ত করতে তিনি চেষ্টা করেছেন। এসবের জন্য তিনি প্রশংসা পাওয়ার যোগ্য। কিন্তু ক্বওমী মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা নিয়ে তার করা অভিযোগগুলো মিথ্যা, অবাস্তব। কোরআনে অর্থনীতির কথা নেই, এ কথাটি ডাহা মিথ্যা, সাংবাদিক ইলিয়াসের অজ্ঞতা বা মূর্খতা। তার এ কথার ভেতর পরিচ্ছন্নভাবে ইসলাম পূর্ণাঙ্গ ধর্ম, এ কথার অস্বীকার ফুটে ওঠে। সূরা ইউসুফে কৃষি অর্থনীতি নিয়ে আলোচনা আছে, সূরা কুরাইশে বাণিজ্য নিয়ে আলোচনা আছে, সূরা বাকারায় অর্থনীতি, সুদী অর্থনীতি নিয়ে আলোচনা আছে, সূরা লাইল, সূরা আলে ইমরান, সূরা নিসা, সূরা নূর সহ আরও অনেক সূরায় অর্থনীতি নিয়ে আলোচনা আছে। পবিত্র হাদিসের সুবিশাল ভাণ্ডারে প্রায় প্রতিটি হাদিসের কিতাবে কিতাবুল বুয়ু, ক্রয় বিক্রয়, ব্যবসা বাণিজ্য, লেনদেন নামে অধ্যায় রয়েছে। যেসব হাদিসের কিতাব সরাসরি ক্বওমী মাদ্রাসায় পড়ানো হয়, সেগুলোর প্রতিটি কিতাবে ক্রয় বিক্রয়ের অধ্যায় আছে। বিশেষভাবে সহিহ বুখারী ও সহিহ মুসলিমে গুরুত্বের সাথে অর্থনীতি নিয়ে আলোচনা রয়েছে। ক্বওমী মাদ্রাসার সিলেবাসে ফিকহি অনেক কিতাব পড়ানো হয়। মাওলানা বা তাকমিল ডিগ্রি সম্পূর্ণ করতে হলে প্রতি বছর মাসালা ফতোয়ার এক দুটি কিতাব পড়তে হয়। এই কিতাবগুলিতে ইসলামী অর্থনীতি, আধুনিক অর্থনীতি বিষয়ে ধারাবাহিকভাবে ক্লাস হয়ে থাকে। এছাড়া তাকমিল বা মাস্টার্সের পর উচ্চতর গবেষণার ক্লাসগুলোতে স্বতন্ত্রভাবে আধুনিক ও প্রচলিত অর্থনীতি, আরব বিশ্বের প্রচলিত অর্থনীতি, ইসলামী অর্থনীতি নিয়ে বিশদ পাঠদানের পাশাপাশি গবেষণা হয়ে থাকে। বাংলাদেশের অনেক ব্যাংক, বীমা ও আর্থিক প্রতিষ্ঠানের বিভিন্ন পরিষদে আধুনিক ও ইসলামী অর্থনীতিতে পারদর্শী অভিজ্ঞ আলিমগণ কাজ করছেন। আর্থিক প্রতিষ্ঠানের প্রতিনিধি হয়ে তারা দেশ বিদেশের বিভিন্ন ট্রেনিং, সফর ও চুক্তি করছেন।
শাহজালাল ইসলামী ব্যাংক লিমিটেডের শরিয়া সুপারভাইজারি কমিটির চেয়ারম্যান হিসেবে কাজ করছেন বিশিষ্ট ইসলামী অর্থনীতিবিদ ও গবেষক মুফতি শাহেদ রহমানী। এর আগে আল্লামা আব্দুল হালিম বুখারী রহমাতুল্লাহি আলাই একই পদে দায়িত্ব পালন করেছেন। ইসলামী ব্যাংক লিমিটেড ও সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেডের শরিয়া সুপারভাইজারি কমিটির চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন পটিয়া মাদ্রাসার সাবেক পরিচালক মাওলানা ওবায়দুল্লাহ হামজা। একই সাথে তিনি ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক লিমিটেড ও এনআরবিসি ইসলামী ব্যাংক লিমিটেডের শরিয়া সুপারভাইজারি কমিটির সদস্য হিসেবেও দায়িত্ব পালন করছেন। পাশাপাশি সেন্টার ফর জাকাত ম্যানেজমেন্টের সদস্য হিসেবেও দায়িত্ব পালন করছেন। আধুনিক অর্থনীতি ও ইসলামী অর্থনীতিতে পারদর্শী কিছু ওলামা একরাম গবেষণা প্রতিষ্ঠান পরিচালনা করছেন। দেশের স্বনামধন্য ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের সাথে অর্থনীতি নিয়ে যৌথভাবে কাজ করে ইতোমধ্যে তারা বেশ সাফল্য ও সুনাম অর্জন করেছেন। মালয়েশিয়ার কেন্দ্রীয় ব্যাংক কর্তৃক প্রতিষ্ঠিত International Centre for Education for Islamic Finance বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রিধারী মুফতি ইউসুফ সুলতান, মালিবাগ মাদ্রাসার সহকারী মুফতি, বাহরাইনের Accounting and Auditing Organisation for Islamic Financial Institution AAOIFI ডিগ্রিপ্রাপ্ত ও আইএফএসির প্রতিষ্ঠাতা মুফতি আব্দুল্লাহ মাসুম, মিরপুর আকবর কমপ্লেক্স মাদ্রাসার সহকারী মুফতি, শরিয়া অ্যাডভাইজারি অ্যান্ড রিসার্চ কাউন্সিল সার্কের চেয়ারম্যান মুফতি মাসুম বিল্লাহ সহ আরও অনেক নবীন প্রবীণ আলেম আধুনিক অর্থনীতি, ইসলামী অর্থনীতি নিয়ে দেশ বিদেশে বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠানের সাথে কাজ করছেন। ইসলামী ব্যাংকিং পদ্ধতির ব্যাংকগুলোতে মুদারাবা, মুশারাকা, ওয়াকফ ডিপোজিট, মুরাবাহা, আমানত ইত্যাদি শব্দ ব্যাপক প্রচলিত। এসব শব্দ ইসলামী অর্থনীতিরই শব্দ। বর্তমান আধুনিক অর্থনীতি ইসলামী অর্থনীতি নিয়ে চলে। তাহলে ইসলামে অর্থনীতি নেই বা আলেম সমাজ অর্থনীতি নিয়ে পড়াশোনা করে না, এসব কথা বলা অবশ্যই নিজের অজ্ঞতা, মূর্খতা ও নোংরামির কুৎসিত প্রকাশ। বাংলাদেশের অনেক মাদ্রাসা থেকে মাসিক, পাক্ষিক, সাময়িক পত্রিকা বের হয়ে থাকে, যেমন মাসিক আল কাউসার, মাসিক আল আবরার, মাসিক মঈনুল ইসলাম, মাসিক আল জামিয়া, মাসিক আন নসিয়া ইত্যাদি। এসব পত্রিকায় প্রশ্নোত্তর বিভাগে দেশ বিদেশ থেকে অসংখ্য মানুষ ইসলামী অর্থনীতি, আধুনিক অর্থনীতি নিয়ে প্রশ্ন করেন। সুযোগ্য মুফতি সাহেবগণ এসব প্রশ্নের উত্তর দিয়ে থাকেন। যদি মাদ্রাসায় অর্থনীতি পড়ানো নাই হয়ে থাকে, কোরআনে যদি অর্থনীতির কোনো কথা বলাই না হয়ে থাকে, তাহলে আধুনিক অর্থনীতির এসব প্রশ্নের উত্তর তারা দিচ্ছেন কিভাবে? মানুষ তাদের কাছে প্রশ্ন পাঠাচ্ছেনই বা কেন? রাজধানী ঢাকা, চট্টগ্রাম, সিলেট, কুমিল্লা, নোয়াখালী, খুলনা, যশোর, বগুড়া, ময়মনসিংহ সহ দেশের অধিকাংশ শহর বিভাগে বড় বড় মাদ্রাসা রয়েছে। এসব মাদ্রাসার ফতোয়া বিভাগে আধুনিক ও ইসলামী অর্থনীতি নিয়ে বিশেষভাবে গবেষণা করা হয়। এসব মাদ্রাসার ইফতা বিভাগে গেলে যে কোনো ব্যক্তি মাদ্রাসায় অর্থনীতি পড়ানো হয় কিনা হাতে কলমে এ প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। বাংলাদেশের প্রধান সারির বেশ কয়েকটি জাতীয় দৈনিক পত্রিকায় ইসলাম পাতা আছে। এসব পত্রিকায় নিয়মিত অর্থনীতি, ইসলামী অর্থনীতি নিয়ে কলাম, প্রবন্ধ, মাসলা মাসায়েল, গবেষণা প্রকাশিত হয়ে থাকে। দেশের প্রথিতযশা আলেম ও গবেষক মুফতিবৃন্দ অর্থনীতি নিয়ে এসব পত্রিকায় লিখে থাকেন।
এসব তথ্য ও বাস্তবতা থেকে প্রমাণিত হল, সাংবাদিক ইলিয়াস হুসাইন কওমি মাদ্রাসার সিলেবাস সম্পর্কে কোনো ধারণা না নিয়ে, কোনো অনুসন্ধান না করে, কোনো যাচাই না করেই অভিযোগের বিষাক্ত তীর ছুঁড়েছেন, তুচ্ছতাচ্ছিল্য প্রকাশ করেছেন। অথচ এটা তার নিতান্তই অজ্ঞতা, পরিষ্কার মূর্খতা। ইলিয়াস হুসাইন ওলামা একরামের খেদমত, কৃতিত্ব, মেহনত, গবেষণা সম্পর্কে খোঁজ খবর না নিয়েই গুরুতর অভিযোগ উত্থাপন করেছেন। অত্যন্ত নিচুতার পরিচয় দিয়ে ওলামা একরামকে অযোগ্য প্রমাণের কুচেষ্টা করেছেন। অজ্ঞতাসুলভ বিদ্বেষ থেকে অভিযোগ চাপিয়ে দিয়েছেন পুরো কওমি সমাজের উপর। অথচ বাস্তবতা হল, কওমি মাদ্রাসায় ইসলামী ও আধুনিক এসব বিষয় সর্বোচ্চ গুরুত্বের সাথে পড়ানো হয়, গবেষণা করা হয়।